আসসালামু আলাইকুম। Abdullah Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিগত দিনে কিন্তু আমি দেখাইছিলাম যে আমরা কিন্তু কেসিং সারা বাংলাদেশ পাইকারি সেল করে থাকি। তো আমাদের কেসিং এর দানার কোয়ালিটিটা কেমন সেটা নিয়ে আজকে কথা বলবো। কারণ আমাদের প্রথমে দেখায় যে আমাদের কেসিংটা কিন্তু অনেক সফট, অর্থাৎ আপনি দেখেন এই ফুল ভাজায় ফেলাইছে, মানে হাত দিয়ে কিন্তু ই করলেও কিন্তু কোনো কোনো ধরনের একবার অনেক সফট কিন্তু এই কেসিংটা। তো আমরা যে দানাটা দিয়ে আমাদের ব্যাটারি কেসিংটা তৈরি করি সেটা কিন্তু বেস্ট কোয়ালিটির দানা। যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে দেখবেন যে আমাদের এই মিক্সারে রাখা আছে অনেকগুলা দানা। এগুলা কিন্তু সুন্দর কোয়ালিটির দানা দিয়ে কিন্তু আমরা, যে আমি একটু সামনে নিয়ে এসে দেখাই যে এগুলা কিন্তু সুন্দর কোয়ালিটির দানা দিয়ে কিন্তু আমরা এই কেসিং গুলো তৈরি করে থাকি, যার কারণে এটা অনেক সফট হয়। এবং আমাদের পেছনে দেখেন আমাদের মেশিনে কিন্তু সরাসরি কেসিং কিন্তু প্রোডাকশন হচ্ছে। তো যারা ব্যাটারি কেসিং পাইকারি দামে নিয়ে সারা বাংলাদেশ বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই Abdullah Enterprise থেকে কিন্তু কেসিং সংগ্রহ করতে পারেন। এবং আমি আবারও বলছি, আমরা Abdullah Enterprise কিন্তু সরাসরি কেসিংটা ম্যানুফ্যাকচারিং এবং সারা বাংলাদেশ পাইকারি সেল করে থাকি। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু দামটা বলছি না, কারণ যেহেতু এটা পাইকারি সেল হবে, কোনো খুচরা সেল হবে না, ওই জন্য আমি দামটা বললাম না। আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করে সারা বাংলাদেশ মাল নিতে পারবেন। যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে কিংবা কুরিয়ারের মাধ্যমে যে কোনোভাবে আপনারা মাল নিতে পারবেন। এবং কেউ যদি বেশি কোয়ান্টিটি মাল হয় তাদেরকে আমরা ট্রাক দিয়ে নিজস্ব পরিবহন দিয়ে তাদেরকে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে পাইকারি মাল নেবে তারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি এসে দেখা করে আমাদের কাছ থেকে মাল নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা। এবং আমাদের দোকান নাম্বার হচ্ছে ছয় নাম্বার দোকান এবং একাশি নাম্বার দোকান। এখানে আসলেই কিন্তু আমাদের পেয়ে যাবেন।